গোল্ড কার না পছন্দ, সবাই মোটামুটি আমরা মেয়েরা গোল্ড ভীষণ পছন্দ করি। দুই মাসের ভিতরে গোল্ডের দাম চার দফা বাড়ছে একে একে। তো আমার হাজব্যান্ড ওখান থেকে যে গোল্ডগুলো নিয়ে আসছে তখন একটু কম ছিল। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই ভিডিওটা গত শুক্রবারের, আমরা যমুনা ফিউচার পার্কে গেলাম। এমনিতে যাই না, অবশ্য কাজেই গেছি। যমুনা ফিউচার পার্কে সুপার শপে গেছি, কিছু ফ্রোজেন আইটেম আনবো। আর হচ্ছে ওখানকার ফ্রোজেন পরোটাটা অনেক ভালো লাগে খেতে। তো আমাদের তো অনেক বেশি কাজ থাকে, দুজনেই দুজনেই সারাক্ষণ বের হইতে হয় বাইরে। সকালে নাস্তার নাস্তা বানানোর সময়টুকু থাকে না। তো ঘরে যদি ফ্রোজেন পরোটা থাকে তাহলে অনেকটা হেল্প হয় নাস্তা বানানো থেকে। তো অন্যান্য সুপার শপ থেকে আমি ফ্রোজেন পরোটা আনি মাঝে মধ্যে, কিন্তু ভালো তো লাগে অবশ্যই, তবে ইয়ে যমুনা ফিউচার পার্কের সুপার শপের পরোটাটা অনেক বেশি ভালো লাগে খেতে, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তো সেজন্যে অবশ্য যাওয়া। তো যাই হোক, এই যে সকালে নাস্তাটাও কিন্তু আমরা বাইরে খেয়েছি। আমাদের এখানে যে একটা হোটেল আছে, অবির বাবা বলতেছে নাস্তা বানানোর দরকার নাই, চলো আমরা বাইরের থেকে খেয়ে আসি। তো আমরা সকাল সকাল অবি চলে গেছে অবির মালিবাগের ক্লাসে, আর হচ্ছে আসিফকে তো বৃহস্পতিবার রাত্রে অবির বাবা নিয়ে আসছে, তো আসিফ ছিল। তারপর আমরা হোটেলে নাস্তা খেয়ে আসছি। আর এই যে আমাদের নিচে যে জেলে বাইটা আছে না, উনি মাছ দিয়ে গেছে। তো রুই মাছটা আজকেরই, আর হচ্ছে এটা আইড় মাছ। আইড় মাছ তার আগের দিন উনি কেটে ফ্রিজে রেখে দিছে, আমরা বাসায় ছিলাম না তাই নিয়ে আসতে পারে না, তো একসাথে আর কি দিয়ে গেছে। তো এখানে রান্না করব ইলিশ মাছ ভুনা করব, আর রুই মাছ দিয়ে করলা দিয়ে রান্না হয়েছে। ইলিশ মাছও ভুনা হয়ে গেছে, সেগুলো আর ভিডিওতে আনা হয় না। তো যাই হোক, আমরা দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলে সন্ধ্যার আগে বের হয়ে গেছি যমুনা ফিউচার পার্কে। তো সেখানে একটু ঘোরাঘুরি করে তারপর আসিফের আবদার ছিল ওখানে KFC খাবে। তো বাচ্চা মানুষ মাদ্রাসায় থাকে সর্বক্ষণ, তাই ওর আবদারটাও মিটাইলাম। তো গোল্ডের কথা আসলে যেটা বলতে গেছি, গোল্ডের সেকশানে আসলাম আমরা, একটু ঘোরাঘুরি করলাম। দাম যদি একটু কম থাকতো আমি কিছু নিতাম, কিন্তু ওখানে এসে দেখি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মানে সাধারণ মানুষের নাগালের বাইরে তো আরও আগেই চলে গেছে। তো যাদের একটু একটু সামর্থ্য আছে গোল্ড কেনার, আমার মনে হয় তারাও কিনতে পারবে না। এত দাম দিয়ে গোল্ড কিভাবে কেনা যায়। তো যাই হোক, আমি ভিতরেও পর্যন্ত ঢুকি না, বাইরে থেকে একটু ভিডিও করলাম গোল্ডের। মানে ওনারা বলতেছে গোল্ডের দাম নাকি, আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছে যে কমবে কি না, তো বলতেছে যে গোল্ডের দাম নাকি কমবে না, আরও বাড়তে পারে, চার দফা বাড়ছে। তো যাই হোক, এটা হচ্ছে একদমই গ্রাউন্ড ফ্লোর। এখানে আমার আসিফ অনেক খেলতো, এখানে একটা পার্ক আছে বাচ্চাদের। তো আসিফ তো এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ, এখন আর বায়না করে না এটার ভিতরে ঢুকার জন্য। কিন্তু যখন আর একটু ছোট ছিল তখন এখানে আসলে ওর বাবা এখানে ঢুকিয়ে দিত, খেলাধুলা করতো আর আমরা ঘোরাঘুরি করতাম। তো যাই হোক, আজকে আর বায়না করে না, আমরা বাইরে একটু ঘোরাঘুরি করে তারপর সুপার শপে চলে আসলাম। তো সেখানে আসলে সব কিছুর দামই অনেক বেশি, যে অভির বাবা ওখান থেকে যা যা নিয়ে আসে সব কিছু এখানে আছে, কিন্তু মানে অনেক বেশি দাম সব কিছুরই। উনি ঘুরে ঘুরে সব কিছুরই দাম দেখতেছে যে কোনটা কত, কারণ হচ্ছে ওনাদের দাম তো একটু বেশি হবেই, কারণ মার্কেটটা তো অনেক বড়, আর হচ্ছে এগুলা বাইরের থেকে আনা, সেই হিসেবে তো দাম বেশি থাকবেই। তো যাই হোক, আমি কিছু ফ্রোজেন আইটেম এখান থেকে নিয়েছি, নিয়ে আমরা চলে গেছি খাওয়ার জন্য। আমি কখনো যমুনা থেকে জামা কাপড় কিনি না, কখনোই কিনি না, কারণ আমরা সবসময় আসি এখানে। আমার মনে হয় কি যমুনা থেকে জামা কাপড় কেনা মানে মানে এক ধরনের বিলাসিতা, এটা আমার মনে হয়। তাই আমি কখনোই এখান থেকে কিনি না, আমার ভালো লাগে না। একদম সাধারণ সিম্পল ড্রেস যে কোনো কিছুই, এটা নর্মাল যে কোনো মার্কেটেও পাওয়া যায়, সেমই কোয়ালিটিও এক একেবারে সেম। তো এখানে তো একদমই এক্সপেন্সিভ, তো কি দরকার আছে এখান থেকে কেনার। তাই আমি এখান থেকে কখনোই আমার বাচ্চাদের জন্য, আমার জন্য বা আমার হাজব্যান্ডের জন্য আমি কখনোই এখান থেকে জামা কাপড় কিনি না।
আমরা অন্যান্য শপিং মল থেকে কিনি। তো যাই হোক, আমরা চলে আসছি কেএফসিতে। এখানে অনেক লম্বা লাইন ছিল, অনেক ভিড় ছিল, শুক্রবার দিন ছিল তো, তাই সবাই মোটামুটি হয়তো খেতে আসছে। তো ওখানে ভিড় টির কাটিয়ে খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম বাসায়। তো এই যে এই ফ্রোজেন আইটেমগুলো আনলাম, এখানে বার্গার পেটি ছিল, আসিফ অবি আসিফের জন্য বিশেষ করে নিয়ে আসা, আমি বাসায় তৈরি করে দেব। আর পরোটা একটু বেশি করে নিয়ে আসছি, কবে আবার যায় তার তো কোনো ঠিক নাই। তারপর কিছু সসেজ নিয়ে আসলাম, আসিফের জন্য নাগেটস নিয়ে আসলাম। তো এই টুকটাক এগুলোই আনলাম। আমার প্রিয় প্রিয় আপুদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, একেবারে ছোট্ট না, একটুখানি বড় হয়ে গেছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে সসেজগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো এই সসেজটা ওবি বেশি পছন্দ করে নাস্তার সাথে বা টিফিনের জন্য। আর এই নাগেটসগুলো হচ্ছে আসিফের জন্য। আর এখানে আমি কোলোরেক্স নিয়ে আসলাম, এটা আমার খুবই কাজে লাগে। সাদা জামা কাপড়, আসিফের পাঞ্জাবি বা ওবি ড্রেস তো সাদা, তো অনেক ময়লা কাটে, তাড়াতাড়ি ময়লা কাটে এই লিকুইডটা দিলে পানির সাথে। তো যাই হোক, অনেক কথাই হলো তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আগামী ব্লগে তোমাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।